তো আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে পৃথিবীর সব থেকে বড় কার্টুন গ্যাংয়ের সঙ্গে ফ্র্যাঙ্কলিন খেলতে যাচ্ছে হাইড অ্যান্ড কিল। এখানে এই পুরো কার্টুন গ্যাং আলাদা আলাদা সিক্রেট লোকেশনে লুকাতে যাচ্ছে। যদি ফ্র্যাঙ্কলিন এদের কাউকে খুঁজে পায় ও ওই তাকে জীবন থেকে মেরে ফেলে দিবে, কিন্তু যে সবশেষে বেঁচে থাকবে সেই পাবে এরকম জিনিস একেবারে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এই দুজনকে আমি নিয়ে যাব।
বে টনি চুপ হয়ে যা, না তো এক চড় খাবি। ঠিক আছে গাই, আজকে খেলতে এসেছি Iron Man, Jack, Nobita, Pokemon থেকে এসবি, কিকো, শিবা, বীর, রুদ্রা, আর তো আর বেন্টেনও এসেছে, আর সঙ্গে মোটু পাতলু এসেছে। আবে ভাই এই তো ছোট ভীম আছে। আরে সত্যিকারে তো।
আবে কালু টাকলা, ছোট কাকে বলছিস? আজকে তো আমি এই ল্যাম্বরগিনি জিতে যাব, তুই কিছু করতে পারবি না।
আবে ভাই এই ভীম তো ভালো এক্সাইটেড আছে, বাকি সঙ্গে আছে ফ্র্যাঙ্কলিন, এরপরে সিনচ্যান, আর এখানে ডেভিল সিনচ্যান এসেছে। ও ভাই সাহেব, তা থেকে এলো এই।
বে ওই কালু, যদি আমি আজকে জিতি কিনা, জিতের খুশিতে তোকে আমি খেয়ে শেষ করে দিব।
বে ভাই এর তো আলাদা নেশা আছে। বাকি বেবি লিটিল সিঙ্গাম আর সঙ্গে আমার বন্ধু স্পাইডারম্যান। বাকি ঠিক আছে, এদেরকে ছাড়ো, চলো ভাই তোমরা তাড়াতাড়ি লুকিয়ে যাও, আমি একশো পর্যন্ত কাউন্ট করে আসি, এরপরে তোমাদেরকে খোঁজা স্টার্ট করব। বাকি ঠিক আছে চলো গাইজ, এবার তাড়াতাড়ি একশো পর্যন্ত কাউন্ট করে আসি। অল রাইট গাইজ, কোথায় যাবো বুঝতে পারছি না, একটি কাজ করছি, এখানে একশো পর্যন্ত গুনে নিই, এক দুই and hundred. Okay guys, hundred পর্যন্ত গুনে নিয়েছি। চলো গাইজ, তুই এক সেকেন্ড ভাই, এই দেখো এখানে কেউ নেই, সবাই লুকিয়ে পড়েছি। Let's go guys, আমাকে তাড়াতাড়ি যেতে হবে সমস্ত একেবারে কার্টুনকে খুঁজতে। Let's go guys, আমি সমস্ত জায়গায় করে নিয়েছি, একেবারে লুকানোর জায়গায় তাদের জন্য প্রস্তুত করে দিয়েছি একেবারে। এবার আমাকে খুঁজতে হবে। Let's go guys, কোথায় খুঁজি? হ্যাঁ, আমার বাড়ির পিছনে একটা গরু আছে, সেই গরুর ওখানে কি থাকতে পারি আমিও জানি না, তাই দেখি গাইজ। Let's go guys. ও ভাই সাব, এই গরুটা কোন প্ল্যানেট থেকে এসেছে আমিও জানি না। আবেশ তুই এখানে কি করছিস? ইভিল সিনচ্যান দাঁড়া,
বে তুই আমাকে প্রথমবারই খুঁজে পেয়ে গেলি, ভাগ এখান থেকে তুই।
আবে তুই আমাকে পালাতে বলছিস, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, এই লে একেবারে রমধম করে দিব। ওকে গাইজ, আমি ডেভিল সিনচ্যানকে মেরে একেবারে রমধম করে দিয়েছি। এবার নেক্সট, ও ভাই সাপ, এখানে এয়ারপোর্ট আবার কোথা থেকে এলো রে ভাই, আমি তো জানি না। এক সেকেন্ড, আমাকে তাড়াতাড়ি যেতে হবে এয়ারপোর্টের ওখানে কেউ থাকতে পারে। আবে এখানে তো আছে মনের এসবি।
ফ্র্যাঙ্কলিন, আমি তোকে পিকাচু দিব।
আবে তোর পিকাচুর দরকার নাই, এলে তোকে আমি শেষ করে দিব। ওকে গাইজ, আমি একে একেবারে রমধম করে শেষ করে দিলাম।
এবার নেক্সট গাইজ অন্য জায়গা আমাকে যেতে হবে। Let's go. কোথায় যাই, কোথায় খুঁজে পাবো কাকে আমিও জানি না। একটা কাজ করি, এই বাইকের ওখানে কেউ আছে আমার মনে হয়। ওকে let's go guys, এই একেবারে জায়ান্ট বাইকের ওখানে চলে এসেছি। ও ভাই সাব, একেবারে এই বাইকটা কি দারুণ আছে। আবে জ্যাক, তুই এখানে আছিস? আমি তোকে তো দেখতে পাইনি। দাঁড়া, আমি তো দেখাচ্ছি মজা।
ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে মারতে পারবি না।
দাঁড়া জ্যাকের বাচ্চা, তোকে দেখাচ্ছি। এই লে, তোকে মারতে পারবো না, একেবারে রমধম করে দিচ্ছি গাইজ। আমি তোকে দেখতেই পেয়েছিলাম না। ওকে গাইজ, আরে সোনালি কালারের আমার ফটো এটা নাকি রে ভাই? কিন্তু এক সেকেন্ড ভাই, নিচে কে আছে? আবে তুই কে আছিস?
ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি আমাকে মারতে পারবে না, কারণ আমার কাছে ডোরিমন আছে, আর ডোরিমন তোমাকে মেরে ফেলে দিবে, আমাকে মারতে পারবে না। হ্যাঁ হ্যাঁ।
আবে তুই আমাকে ধমক দিবি, তোর এত সাহস? দাঁড়া, এই লে, তোকে আমি শেষ করে দিব, একেবারে গুলি করে শেষ, গুলি গুলি করে দিব। ওকে গাইজ, বাকি ঠিক আছে, একে তো মেরে ক্লিয়ার করে দিলাম। এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এক সেকেন্ড গাইজ, এখানে একটা সিঁড়ি আছে। এয়ারপোর্টের এখানে সিঁড়ি কোথা থেকে এলো? এটার সিঁড়ি তো প্রাচীন সিঁড়ি হচ্ছে মনে হয়। কোনো ব্যাপার না গাইজ, এই সিঁড়িতে আমাকে যেতে হবে আস্তে আস্তে করে, না হলে আমি আবার নিচে পড়ে যাব। Okay let's go let's go. ও ভাই সাব, আরে রে রে মরলাম মরলাম। আরে এক সেকেন্ড, ও ভাই সাব কি হলো? কোনো ব্যাপার না, আর একবার চেষ্টা আমাকে করতে হবে ওপরে যাওয়ার জন্য। অল রাইট গাইজ, আরেকবার চেষ্টা করে দেখি। Let's go guys, এবার মনে হয় কেউ থাকতে পারে ওখানে। আমি কাউকে দেখতে পেয়েছিলাম, দেখি গাইজ কি হয়। এই তো লাফিয়ে পড়েছি। আবে দেখতে তো পেয়ে গেছি, এটা কে থাকতে পারে? আমার মনে হয় এটা বেনটেন। আবে বেনটেন, পুরো কালার ম্যাচ করে এখানে আছিস তুই।
আরে ফ্র্যাঙ্কলিন, আমাকে ছেড়ে দে, আমি তোমাকে ওয়াচ দিব।
বে আমি তোর ওয়াচের গুষ্টি বেঁচে এলে একেবারে রমধম করে দিব। ওকে গাইজ, একে তো মেরে আমি শেষ করে দিলাম ভালো করে। এবার নেক্সট গাই কাকে খুঁজবো আমি? এতগুলো কার্টুন আছে, অনেকগুলো কার্টুন আছে, ভালো করে মেরে দিই। ওকে গাইজ, ভালো করে তো মেরে একেবারে রমধম করে দিয়েছি। এবার নেক্সট একটা কাজ করি, ওই তো একেবারে ক্রোকোডাইলের ওখানে কেউ থাকতে পারে। আমার মনে হয় ক্রোকোডাইলের মুখে কেউ আছে। একটা কাজ করি, পিছনে যায়, পিছন থেকে জোর করে লাফ দিই। Let's go. ভাই সাহেব পৌঁছে গেছি। আবে তুই এখানে কি করছিস রুদ্রা? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা।
ফ্র্যাঙ্কলিন, যদি আমাকে তুই না পারিস তো আমি তোকে একটি মিস্ট্রি কন্টেনার দিব, আর সঙ্গে একটি মানুষের লোকেশন পাঠাবো।
কি বললি তুই? লোকেশন বলবি? তাহলে বল।
আরে ফ্র্যাঙ্কলিন, ওই বান্দাটা সব থেকে উপরে আছে, এই ক্রোকোডাইলের উপরে, তুমি যাও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, মিস্ট্রি কন্টেনারটা কোথায় আছে বল।
ঠিক আছে, তাহলে আমি তোকে দিচ্ছি আবরা ডাবরা ফ্র্যাঙ্কলিনের কন্টেনার, চলে আয় একেবারে রমদম কন্টেনার। হা হা।
ও ভাই সাহেব, এই কন্টেনারটা সত্যিকারেই চলে এলো। একটা কাজ করছি, এই রুদ্রাকে মেরে দিয়ে তো সত্যি কথা বলে ফেলেছে। Let's go guys, এলে তোকে আমি শেষ করে দিব।
ওকে গাইজ, আমি একে মেরে দিলাম। ফ্র্যাঙ্কলিন, এই কন্টেনারটা খুলবে না যতক্ষণ পর্যন্ত তুমি সমস্ত একেবারে বান্দাকে না মারতে পারো। হা হা হা।
আরে ভাই, এই কোকোডিলো কি বক বক করছে? আরে ভাই, সে আমাকে বললো সমস্ত বান্দাকে মারো, তারপরে আমি এই কন্টেনারটা খুলতে পারবো। কি করবো গাইজ, আমাকে অন্য লোকেশনে যেতে হবে। কিন্তু গাইজ এক সেকেন্ড, আমাকে তো রুদ্রা বলেছিল কি এই কোকোডিলোর চোখের কিছু ওখানে থাকতে পারে। ওকে গাইজ, সেই চোখের ওখানে তাড়াতাড়ি যাই। Let's go guys, এখান থেকে চলে এসেছি। তার চোখটা কোথায় আছে? ওকে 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 গাইজ, এই কোকোডিলো কি বক বক করছিল একেবারে। ও ভাই সাহেব, তার আওয়াজটা কিন্তু অনেক ভয়ঙ্কর ছিল। আবে তুই এখানে কি করছিস? এইলে তোকে আমি শেষ করে দিব baby little Singham. Okay guys, এখানে বেবি লিটল সিংহাম ক্লিয়ার হয়ে গেছে। এক সেকেন্ড গাইজ, এই ঘড়ির ওখানে কেউ আছে নাকি রে ভাই? তাড়াতাড়ি যাই ঘড়ির ওখানে। Let's go guys. ও ভাই সাহেব, এই ঘড়ির ওখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু ওপরে কেউ থাকতে পারে না কি রে ভাই? আরে না, ওপরে তো কেউই নেই। আর এটা ঘুরছে কেন একেবারে? আবে বে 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 কি হলো রে? আরে আমি কোথায় চলে এলাম? ও ভাই সাহেব, কি হলো রে এটা? আমি তো কিছু বুঝতে, আবে এক সেকেন্ড, এখানে তো স্পাইডারম্যান আছে। আবে ঘড়ির ভিতরে তুই রয়েছিস, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। এইলে একেবারে রমদম করে শেষ করে দিব তোকে আমি। ওকে গাইজ, একে তো আমি ক্লিয়ার করে দিয়েছি। নেক্সট গাইজ, এবার তাড়াতাড়ি আমাকে নিচে নামতে হবে। এই টুংটুং শহরের ওপরে আমি আছি। একটা কাজ করি, সব থেকে উপরে তো আছি, তাড়াতাড়ি আমি দেখে দিই লোকেশনগুলো। ও ভাই সাহেব, এখানে তো কেউই নেই। আবে আবে নিচে কেউ আছে নাকি রে ভাই? ও ভাই সাহেব, বাঁচা গেল। আরে আমার বাড়ির ভিতরে মনে হয় কেউ থাকতে পারে, তাড়াতাড়ি চেক আপ করে আমি দেখে নি। Let's go guys, এখানে তো কেউই নেই। একটা কাজ করি। ওকে গাইজ, এবার আমি চলে এসেছি। আরে এখানে তো বীর আছে, এই লে বীর, তোকে আমি শেষ করে দিব একেবারে। Okay guys, all right guys, এবার আমি এই বীরকে মেরে শেষ করে ফেলেছি। এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে নেক্সট অন্য জনকে মারতে। Let's go. All right guys, এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু একটি সোনালি কালারের বাড়ি দেখতে পাচ্ছি। তাড়াতাড়ি সেই বাড়ির ওখানে যাই। Let's go. Okay okay okay, এই বাড়িটা কি দারুণ আছে। এই সোনালি কালারের পুরো আমার মতো বাড়ি লাগছে। আরে এই বাড়িটা কোথা থেকে এলো আমিও জানি না। ও ভাই সাহেব, এই বাড়ির নিচে কেমন রে ফাঁকা রে। ও ভাই সাহেব, সোনালি কালারের বাড়িটা একেবারে হেভি আছে, কিন্তু এখানে কেউ থাকতে পারে আমার মনে হয়, হয়তো হয়তো কেউ তো থাকতে পারে, কিন্তু গাইজ এখানে তো কেউ নেই। একটা আবে তুই এখানে কি করছিস কো বেটা, তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া তুই এখানে লুকিয়ে আছিস, আমি তো তোকে খুঁজেই পাইনি।
আরে আমাকে ছেড়ে দাও।
বে এইলে তোকে আমি শেষ করে দিব, তোকে যদি না মারি আমি সেই কন্টেনারটা ওপেন করতে পারবো না। যদি সেই কন্টেনারের ভিতরে কোনো সোনা গয়না থাকে আর যদি দারুণ কার থাকে, অনেক মজা চলে আসবে।
অল রাইট গাইজ, আমি বেরিয়ে পড়েছি অন্য বান্দাকে মারতে। আবে এক সেকেন্ড, এখানে আমি একটি একেবারে উডিন ডুডুনের কি দেখতে পেলাম। আবে সেই উডিন ডুডুনে একেবারে লোকেশন তো পেয়ে গেছি, তাড়াতাড়ি যাই। ওকে গাইজ, সেই উডিন ডুডুন ওখানে পড়ে চাপিয়ে, আবে বে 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 কি হলো? আরে যাই হোক না কেন আমাকে আর একবার চেষ্টা করতে হবে, কেমন করে আমাকে উডিন ডুডুনের ওপরে চাপতে হবে, তারপরে সেই বান্দাকে আমাকে মারতে হবে। ও ভাই সাহেব পৌঁছে গেছি। ওকে ওকে, কে আছে এখানে? আবে বে তুই কে আছিস বে? আরে ফ্র্যাঙ্কলিন, আমি তোমার বন্ধু আছি, ছেড়ে দে। বে তুই বন্ধু কারোর হবি, আমার না। এইলে তোকে আমি শেষ করে দিব। ওকে গাইজ, একে আমাকে মেরতে হবে, কোনো ব্যাপার না, কারণ আমাকে সেই কন্টেনারটা ওপেন করতে হবে কেমন করেই হোক না কেন। Let's go guys, all right guys, আমি এখন চলে এসেছি সেই শিপের ওখানে। এই শিপের ওখানে কেউ থাকতে পারে আমার মনে হচ্ছে, কারণ সেই শিপটা দেখতে পাচ্ছি তালাবের ওখানে রয়েছে। তাড়াতাড়ি যাই, শুকনো জায়গায় আছে। Okay okay let's go guys, জোর করে আমাকে এখানে জাম্প দিতে হবে। ওয়ান টু থ্রি, ও বাইসা পৌঁছে গেছি এখানে, কিন্তু এক সেকেন্ড, আবে এখানে কেউ ছিল নাকি? আরে শিবা তুই এখানে আছিস? আরে ফ্র্যাঙ্কলিন দাদা আমাকে ছেড়ে দাও প্লিজ। বে তুই এইলে, তোর মতো আমার শিবা দরকার নাই। ওকে গাইজ, একে আমি শেষ করে ফেলেছি। নেক্সট গাইজ কাকে খুঁজবো এবার? আর কয়েকজন মাত্র বেঁচে রয়েছে। গাইজ আমি জানি শিবা ওখানে ছিল, তাই আমি শিবাকে মেরে চলে আসলাম। Let's go guys, এবার আমাকে তাড়াতাড়ি আমার বাড়িতে যেতে হবে। আমার বাড়িতে চলে এসেছি। আর গাইজ আমার বাড়িতে ওয়াটার স্লাইড কিভাবে এলো? আমার মনে হয় ওয়াটার স্লাইডে কেউ থাকতে পারে। Let's go guys, চলো গাইজ আমি আস্তে আস্তে করে উঠছি ওয়াটার স্লাইডের ওখান দিয়ে। Let's go guys. আরে সিনচান তুই এখানে আছিস? এই লে তোকে আমি শেষ করে দিব একেবারে। ওকে গাইজ আমি সিনচানকে মেরে দিয়েছি। এবার নেক্সট আমাকে যেতে হবে। Okay okay let's go. Okay guys, আমাকে মনে হয় এখানে কেউ থাকতে পারে। আবে তুই এখানে কি করছিস ফ্র্যাঙ্কলিন? আরে ফ্র্যাঙ্কলিন মরছে না কেন? আমার মনে হয় আনলিমিটেড হেলথ আছে।
আরে ফ্র্যাঙ্কলিন তুই আমাকে মারতে পারবি না।
কিন্তু আমি তোকে কেন মারতে পারবো না? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, কারণ কেউ যদি না লাইক করে আর সাবস্ক্রাইব না করে তাহলে তুই আমাকে মারতে পারবি না। যদি লাইক করে দেয় তাহলে মেরে ফেলতে পারবি। আরে ভাই এইসব কি বলছে? গাইজ তোমরা প্লিজ লাইক করে দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, তারপরে আমি এই বান্দাটাকে মারতে পারবো। প্লিজ আমার মনে হয় তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলেছো। ওকে let's go, এবার আমাকে মারার চেষ্টা করতে হবে।
রে ফ্র্যাঙ্কলিন তোকে কেউ পছন্দ করে না।
বে তুই জানিস না আমার ভিউয়ার অনেক ভালো আছে। এই লে ও ভাই সাব তোমাদের ফেভারিট একেবারে ফ্র্যাঙ্কলিনটা গেল, তোমাদের জন্যই গেল, তোমরা মনে হয় লাইক করে দিয়েছো তাই। ওকে গাইজ এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আরে এক সেকেন্ড, আমি তো পুলিশ স্টেশনে যাইনি, তাড়াতাড়ি আমাকে পুলিশ স্টেশনে যেতে হবে। Let's go guys. Okay okay okay, আমার মনে হয় পুলিশ স্টেশনে কেউ আছে। আবে মোটু পাতলু, তুই এখানে আছিস? এলে পাতলুকে শেষ করে দিলাম একেবারে।
আরে বড় ভাই, আমাকে ছেড়ে দাও প্লিজ।
বে তোকে কে ছাড়বে? দাঁড়া তো আমি তোকে দেখাচ্ছি মজা। এইলে মোটুকে আমি শেষ করে দিলাম গাইজ। ওকে গাইজ, ফাইনালি আমি সমস্ত মানুষকে ক্লিয়ার করে দিয়েছি। আমার মনে হয় আরো কেউ আছে। আর এটির ওখানে মনে হয় ভীম থাকতে পারে। আমার মনে হয় এই ম্যাচে ভীম উইনার হয়ে গেল। ওকে গাইজ, ভীমের ওখানে তাড়াতাড়ি যাই। Let's go guys. Okay guys, এই দেখো ভীম ডান্স করছে একেবারে তার পুরস্কার নিয়ে। ওকে গাইজ, ভীম তো অনেক আনন্দিত আছে। এবার আমাকে অন্য জায়গায় যেতে হবে। ওকে ওকে কন্টেনার ওখানে যাই। ও ভাই সাহেব, এটা আবার কি রে? ও ভাই সাহেব, এ কি দারুণ আছে। এই দারুণটা কেমন লাগছে, এই কারটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে বলে দিও। কি গাইজ, তোমরা যদি এই ওয়ালা ভিডিও না দেখে থাকো তাহলে দেখে নিও, অনেক দারুণ হেভি ভিডিও আছে। তো ওকে বাই, গুড লাক।